সবাইকে বলবো আপনারা সমাজ সেবামূলক কাজে এগিয়ে আসুন। আর সবাইকে বলছি, প্লেয়ারদের বলছি, খেলাধুলা ছাড়বে না, সবসময় খেলা করে যাবে। আর হাত পায়ে চোট লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি ট্রিটমেন্ট করাবো। আগামী দিন আপনারা যখন প্রোগ্রাম করবেন, এইরকম প্রোগ্রাম আমাদের বকুলতলা নতুনহাটের উপরে আমাদের যে অফিস আছে ওখানে জানিয়ে করলে আমরা সর্বতোভাবে হেল্প করব। পশ্চিমবঙ্গের মানুষের যে কোনো কঠিন বিপদ সমস্যায় nursing home, hospital, B D O, panchayat, থানা, ব্যাংক, স্কুল, কলেজ, অফিস, আদালত প্রভৃতি সংক্রান্ত সমস্যায় এবং কোনো বাচ্চা হারিয়ে যাওয়া, কোনো মেয়ে পাচার হয়ে যাওয়া, পথ দুর্ঘটনা, আগুনে পুড়ে যাওয়া, হার্ট অ্যাটাক ও ক্যান্সারের মতো মারণ ব্যাধিতে আমাদের অফিসে জানিয়ে সম্পূর্ণ বিনামূল্যে মাসোয়ারা পরামর্শ ও সঠিক গাইডলাইন পেতে পারেন। অবশ্যই করে আপনারা আসবেন। আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ, গোটা পশ্চিমবঙ্গের জন্য এই পরিষেবাটা ইনশাআল্লাহ আমি দিয়ে আসছি এবং দিয়ে যাব। এছাড়া আমাদের এমার্জেন্সি চিকিৎসা সহায়তা কেন্দ্র পশ্চিমবাংলার বুকে আছে একমাত্র The Sahararhat J I S Hospital. মনসুরদা, The Sahararhat J I S Hospital নিশ্চয়ই আপনার ফ্যামিলি অনেক পরিষেবা পেয়েছে
অবশ্যই পেয়েছি।
পেয়েছে। এরকম আপনি যদি হাতে গোনা, যদি যত ম্যাক্সিমাম মানুষকে যদি বলা যায় যে জাহিদদার সম্বন্ধে সবাই জানে আলহাজ জাহিরুল ইসলাম সাহেব। The Sahararhat J I S Hospital তিনশো শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী এ গ্রেড, এনএবিএইচ ও ডব্লিউবিএইচএস মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমি এটুকু রিকোয়েস্ট করবো, এখন আর কলকাতা বা বিদেশে যাওয়ার দরকার নেই। আপনাদের যা কঠিন সমস্যা হবে এখানে আমাদের সম্পূর্ণ বিনামূল্যে অভিজ্ঞ D M cardiologist, heart specialist ডাক্তারদের মাধ্যমে পেসমেকার, অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি প্রভৃতি স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সহায়তা দেওয়া হবে ইনশাআল্লাহ।